আসসালামু আলাইকুম। জুম্মার দিনে যে ৮টি আমল করলে জান্নাত। জুমার দিন সপ্তাহের বাকি ৬ দিনের চেয়ে আল্লাহর কাছে অধিক মর্যাদাপূর্ণ। এই দিনটি মুসলিম উম্মার জন্য একটি ঈদের মতো। আল্লাহ তাআলা এই দিনে এমন কিছু বিশেষ ফজিলত রেখেছেন যা আমাদের জীবনের গুনাহ মাফ এবং জান্নাত লাভের বড় সুযোগ তৈরি করে দেয়। কিন্তু আমরা অনেকেই জানি না এই দিনে কি কি কাজ করলে জান্নাতের পথ সহজ হয়ে যায়। এমন ৮টি আমল হল: ১. জুম্মার দিনে Surah Kahf পড়া। জুম্মার দিন ইসলামে একটি বিশেষ মর্যাদাপূর্ণ দিন, আর এই দিনের অন্যতম ফজিলতপূর্ণ আমল হল Surah Kahf তিলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিনে Surah Kahf পাঠ করবে তার পায়ের নিচ থেকে আকাশ পর্যন্ত আলো ছড়িয়ে পড়বে, যা কিয়ামতের দিন তার জন্য আলো হবে এবং জুম্মার আগের গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। ২. জুম্মার দিনে কমপক্ষে ১০০ বার Durood Sharif পাঠ করা। Durood Sharif পাঠ করা শুধু জুম্মার দিন নয়, প্রতিদিনই একজন মুমিনের জন্য বরকতপূর্ণ আমল। তবে জুম্মার দিনে এটি বিশেষ গুরুত্ব ও ফজিলত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উম্মতকে জুম্মার দিনে তার উপর বেশি বেশি দরুদ পাঠ করার নির্দেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী ব্যক্তি হবে সে, যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করেছে। যদিও দরুদ পাঠের জন্য নির্দিষ্ট সংখ্যা বাধ্যতামূলক নয়, তবে অনেক ওলিয়ায়ে কেরাম, আলেমগণ ও নেককারগণ প্রতি জুম্মায় অন্তত ১০০ বার দুরুদ পড়ার পরামর্শ দিয়েছেন, যাতে অন্তর নরম হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক গভীর হয়। ৩. জুম্মার দিনে দুয়ার গ্রহণযোগ্য সময় খেয়াল রাখা। জুম্মার দিন আল্লাহ তাআলা বান্দাদের জন্য একটি বিশেষ মুহূর্ত রেখেছেন, যখন বান্দা যদি দোয়া করে তা অবশ্যই কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই জুম্মার দিনে একটি মুহূর্ত আছে, কোনো মুসলমান সে সময় দাঁড়িয়ে সালাতে অথবা ইবাদতে আল্লাহর নিকট কিছু চাইলে আল্লাহ তা অবশ্যই তাকে দিয়ে দেন। এই মুহূর্ত কোন সময় তা নিয়ে সাহাবাই কেরাম ও আলেমদের মধ্যে ভিন্নমত থাকলেও অধিকাংশ আলেম একমত যে আসর ও মাগরিবের মাঝের সময়ই দোয়া কবুলের সে বিশেষ মুহূর্ত রয়েছে। ৪. জুম্মার দিনে মা বাবাকে ফোন বা দেখা করে খুশি করা। জুম্মার দিন হচ্ছে এমন একটি মর্যাদাময় সময় যখন নেক আমলের ওজন বহুগুণে বৃদ্ধি পায়। এই দিনে আল্লাহ সন্তুষ্টি অর্জনের অন্যতম পথ হল মা বাবার সন্তুষ্টি অর্জন করা, যা ইসলামের দ্বিতীয় সর্বোচ্চ দায়িত্বের মধ্যে গণ্য। আল্লাহ তাআলা বলেন, তোমার প্রভু আদেশ দিয়েছেন তাকে ছাড়া আর কাউকে উপাসনা করো না এবং মা বাবার সাথে সদ্ব্যবহার করো। জুম্মার মতো বরকতপূর্ণ দিনে মা বাবার দোয়া নেওয়া ও তাদের খুশি করা জান্নাতের দরজা উন্মোচন করার অন্যতম উপায়। ৫. জুম্মার দিনে রিজিক বৃদ্ধির নিয়তে দান করা। জুম্মার দিন দান সদকার জন্য অন্যতম শ্রেষ্ঠ সময়। এদিনে আল্লাহ তাআলার পথে দান করলে শুধু গুনাহ মাফ হয় না, বরং রিজিকের বরকতও বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান করার মাধ্যমে সম্পদ কখনো কমে যায় না।
জুম্মার দিনে সামান্য হলেও দান করুন, হোক তা মসজিদে, দরিদ্র মানুষকে কিংবা কোনো অভাবী আত্মীয়কে। দান শুধু টাকা পয়সা সীমাবদ্ধ নয়, খাবার খাওয়ানো, কাপড় দেওয়া বা কারো প্রয়োজনে সাহায্য করাও দানের অন্তর্ভুক্ত। ৬. জুম্মার দিনে আত্মীয়তা সম্পর্ক জোরদার করা। জান্নাত লাভের অন্যতম পথ হল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। জুম্মার দিনের বরকতপূর্ণ সময় আত্মীয়দের খোঁজখবর নেওয়া, তাদের সাথে যোগাযোগ রাখা বা দেখা করা আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি বড় মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, আল্লাহ তার রিজিক বৃদ্ধি করবেন এবং আয়ু দীর্ঘ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা জান্নাতের অন্যতম শর্ত, আর এটি ছিন্ন করা জান্নাত থেকে বঞ্চিত হওয়ার কারণ। ৭. জুম্মার দিনে পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা। জান্নাত লাভের জন্য যেমন নেক আমল জরুরি, তেমনি গুনাহ থেকে দূরে থাকা আরও জরুরি। জুম্মার দিনের মতো বরকতপূর্ণ দিনে চোখ, কান, জিহ্বা ও অন্তরকে সব প্রকার গুনাহ থেকে বাঁচিয়ে রাখা জান্নাতের পথে চলার একটি শক্তিশালী আমল। ৮. জুম্মার দিনে অন্তরের গুনাহের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার ও ক্ষমা চাওয়া। জুম্মার দিন তাওবা ও ইস্তেগফারের জন্য অত্যন্ত বরকতপূর্ণ সময়। এই দিনে অন্তরের সব গুনাহ, ভুল ত্রুটি ও অহংকারের জন্য আল্লাহর কাছে বিনম্র হৃদয় দিয়ে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন এবং জান্নাতের পথ সহজ করে দেন। জুম্মার দিন আল্লাহর বিশেষ রহমত ও মাগফিরাতের দিন। এই দিনে করা ছোট ছোট নেক আমল গুনাহ মাফের মাধ্যম হয় এবং জান্নাতের পথ সুগম করে দেয়। আসুন আমরা সবাই এই দিনটিকে গুরুত্ব দিয়ে তাওবা, দুয়া ও সদকা করি। আল্লাহ আমাদের সকলকে তার বরকত দান করুন।